দীর্ঘ প্রতীক্ষার পর মুক্তি পেয়েছে দেব শুভশ্রী অভিনীত ছবি ধূমকেতু। প্রায় এক দশক পর চলতি বছর দর্শকদের সামনে আসে এই ব্লকবাস্টার ছবি। ভক্তদের ভালোবাসার প্রতি সম্মান জানিয়ে ছবি মুক্তির আগে প্রচারের স্বার্থে এক মঞ্চে এসেছিলেন দেব এবং শুভশ্রী। দর্শকের মনে আশা জেগেছিল, এবার হয়তো সব মান অভিমান ভুলে ভবিষ্যতে ফের পর্দায় জুটি বাঁধতে দেখা যাবে এই জনপ্রিয় জুটিকে। কিন্তু সিনেমা মুক্তির পরপরই দেবের একটি মন্তব্যে তৈরি হয় নতুন বিতর্ক। দুই সন্তানের মা শুভশ্রীর মুখে আর ওই ইনোসেন্স নেই। দেবের এমন কথায় মনক্ষুণ্ণ হয় শুভশ্রী। এই মন্তব্যের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা সমালোচনা শুরু হয়। এদিকে ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এই পুরো বিষয়টি নিয়ে মুখ খুলেছেন শুভশ্রী। দেবের সঙ্গে ধূমকেতু ছবির প্রচারে এক মঞ্চে আসা প্রসঙ্গে শুভশ্রী বলেন, আমি জীবনে যা করেছি সততার সঙ্গে করেছি। আমি যখন ধূমকেতু এর প্রচারের জন্য হ্যাঁ বলেছিলাম, সেটা সৎভাবেই বলেছি। সত্যি বলতে আমাদের জুটিটা বাঁচিয়ে রাখতে আমরা কেউ কোনো দিন এফোর্ট দেইনি, ইন্ডাস্ট্রির কেউ দেয়নি। শুধু অডিয়েন্স আমাদের জুটিটা বাঁচিয়ে রেখেছে ভালোবাসায়, ফ্যানরা আমাদের জুটিটা বাঁচিয়ে রেখেছে। সেটার ফল ছিল সেই রাতটা। তারপর ঝড় উঠেছে ইন্টারনেটে। আমি কখনোই সেটাকে অপমান করতে পারি না। অভিনেত্রীর কথায়, আমরা যে চরিত্রগুলো করেছি শুধু সেগুলো থাকবে না, কিন্তু আমাদের কথাগুলো থেকে যাবে। আমরা কিভাবে মানুষকে ট্রিট করেছি থেকে যাবে। আমি কিভাবে পুরুষকে ট্রিট করছি, একজন পুরুষ আমাকে কিভাবে ট্রিট করছে, সবটা থেকে যাবে। একজন নারীকে অনেক সময় সুর চড়াতে হয়, কারণ সে নারীর জন্য অনেক নিরপেক্ষ মানুষ সওয়াল করেছিলেন। তাদের বোঝানোর দরকার ছিল আমিও তোমাদের সঙ্গেই আছি। শুভশ্রীর ভাষ্য, আমি দেবের পরের ইন্টারভিউটা দেখেছিলাম। তার প্রত্যেকটা ইন্টারভিউতে হয়তো না বুঝেই নিজের অনুভূতিটা ব্যক্ত করেছে। আমি কিন্তু আগেও বলেছি, হয়তো ও না বুঝেই বলেছে, কিন্তু সেটা অনেক মানুষকে কষ্ট দিতে পারে। তবে আমি এখনও বলবো সে ভুল বলেছে। শুভশ্রী আরও বলেন, পুরুষ মানেই বিশাল বড় জায়গায় আছে, মেয়েরা চুপ করে যাবে, কিছু বলবে না। অবশ্যই বিশাল বড় জায়গায় কেউ থাকলে তাকে তোষামোদ করা হবে। সেই কারণেই আমি কোনো প্রমোশনাল প্রয়োজনীয়তা না থাকলে প্রেসের সাথে সেভাবে কথা বলি না। ধূমকেতুর পর ওই জিনিসটা হওয়ার দরকার ছিল না। Taslima Akter Shimu, S B S Bangla.